অনেক দিনের স্বপ্ন ছিল এই জায়গাটা আসার। আর একটা কারণ হলো জর্ডান এবং ইসরায়েলের বর্ডার। আমার লাইফে খুব একটা বর্ডার আমার যাওয়া হয় নাই, বাংলাদেশ, ইন্ডিয়া, তাজিকিস্তান, উজবেকিস্তান, এর বাইরে আসলে কোনো দেশের বর্ডারে যাওয়া হয় নাই। এটা ওয়েস্ট ব্যাংক ইসরায়েলের, এবং এখানে কিন্তু ফিলিস্তিনের নাগরিকরাই বসবাস করে, বাট ইসরায়েলের কন্ট্রোলে। তো এই জন্য পতাকাটাও কিন্তু ইসরায়েলের আছে। এখন ওই পাশে কিছু গেস্ট আসছে, ওনারা ইসরায়েলের, বাট সালাম দেওয়াতে উত্তর দিল, এর মানে তারা মুসলিম, ফিলিস্তিনি মুসলিম হওয়ার সম্ভাবনা বেশি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
কোথায় আছেন?
এখন আমরা জর্ডানে আছি, বাট অপোজিটটা ইসরায়েল, দুইটার মাঝখানে এখন ধরতে গেলে নদীটা আছে।
তো পিছনে ইসরায়েলের পতাকা, সামনে জর্ডান, কেমন লাগতেছে, কেমন ফিল আপনার?
হ্যাঁ, আর সামনে জর্ডানের। অন্য অন্যরকম একটা অনুভূতি। আমার ফিল তো খুবই চমৎকার।
তো পানি একটু ধরেছেন নাকি?
হ্যাঁ, ধরেছি।
কেমন, মিষ্টি না লবণাক্ত?
না, টেস্ট করি নাই, ধরা হয়েছে না।
টেস্ট করেন নাই না? আচ্ছা, তো এই জর্ডান রিভারে চলে আসছি এবং পিছনে আমরা ইসরায়েলের লোক দেখতেছি, তারা আমাদের দেখতেছে, জর্ডানের লোক, তারা ইসরায়েলের লোক। খুবই চমৎকার একটা জায়গা।
যাই হোক, কেমন মামা পানি?
ভালো তো, মিষ্টি
মিষ্টি। ইহুদি খ্রিস্টানরা নদীটাকে খুব একটু মানে।
জর্ডান রিভারের পানি দিয়ে।
এই যে ইসরায়েল, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যে জর্ডান এবং ইসরায়েলের বর্ডারটা দেখাবে, এটা আমাদের প্রোগ্রামের ভিতরে ছিল না, তো অ্যারেঞ্জ করে যে আমরা সবাই আসতে পারছি, শুক্রিয়া আল্লাহ তাআলা।
Sorry ass D J.
DeadSea, it's a huge lake, fifty to fifty-five kilometer long, six meter to sixteen kilometer width, and to the bottom of DeadSea, another four hundred meter north. It's almost.
আমরা এখন নেবো একটা হিল আছে, পাহাড়, সেখানে যাব। আমাদের গাড়ি কে কোথায় বসছে সবাইকে একটু দেখা দিচ্ছি। একজনই আছে যে ঘুমাচ্ছে, ও সরি। আমরা এখন যাচ্ছি নেবু হিলে, সেখান থেকে ইসরায়েল তো দেখবই, জেরুজালেম শহরটা দেখা যাবে, এবং এমনও হতে পারে আমরা মসজিদুল আকসা দেখতে পারি। তো ওই উদ্দেশ্যে রওনা দিছি। এক ঘন্টা লাগবে, পঞ্চাশ কিলোমিটার দূরত্ব আমাদের হোটেল থেকে। তারপর আমরা যাব জর্দান রিভারে। আপাতত এই পর্যন্তই, আমরা জেরুজালেম দেখবো ইনশাল্লাহ, এর জন্য অ্যাকচুয়ালি এখানে আসা। এছাড়া এরকম ভিউ আমরা আরো দেখছি, ওয়াদিরামে তো মঙ্গল মঙ্গল গ্রহের মতো অনেক ভিউ দেখছি, এখানে অতটা বোঝা যাচ্ছে না। বিশাল একটা এরিয়া, এখানে কিন্তু সমতল, এর নিচে কিন্তু অনেক নিচে শহর। আম্মানের ভিতরেই, আম্মান থেকে যেহেতু পঞ্চাশ কিলোমিটার, সেটা আম্মানের ভিতরেই, রাজধানীর ভিতরেই, যেহেতু ওয়েস্ট সাইড এবং ইস্ট সাইড দুইটা সাইড আছে। খুবই চমৎকার লাগতেছে, খালি চোখে আসলে দেখা যায়, ভিডিওতে খুব বেশি ভালো আসে না। অনেক দূরে অনেক নিচু জায়গা, এই পাশে অনেক বিশাল সুন্দর একটা রাস্তা চলে গেছে।
এবং কিছু কিছু গাছ আছে পাহাড়ের কোনায় কোনায়, এটা কিন্তু ভালো লাগতেছে। নর্মালি গাছ তো আসলে এরকম মরুভূমিতে হওয়ার কথা না। একটা খাদ, গিরি খাদ দেখতে পারতেছি। Mount Nebo, Nebo, Mount Nebo, Mount নেবোতে আমরা চলে আসছি। আর আমাদের গাইড সালাউদ্দিন, আমাদের আপারা বের হচ্ছে। Franciscan country of Terrace memorial of Moses open daily. Okay, this is ticket counter with Jordan pass we don't work, please, thank you. এখানে একটা ছোট্টখাটো রেস্টুরেন্ট আছে এবং সুভেনিয়র কিছু পাওয়া যাবে। এখান থেকে ভিউটা সুন্দর, এখান থেকেও ভিউ সুন্দর, সেম ভিউ আমরা ওইখানে নিলাম। আমরা মনে একটু সামনের দিকে যাই। আর এখানে site rules, no revolving and sharing details কিছু লেখা আছে। এখান দিয়ে আরো পাহাড়িয়া রাস্তায় যাওয়া যেতে পারে।
The valley here called Heshbon Valley, and it's the main border between Moabite Kingdom and Ammonite Kingdom. Amman is there. You can see the two towers in the
hmm hmm
Yes yes, this is Amman city.
hill, that's Amman city. Amman city is there, yes. So this is the main border between Ammonite and Moabite.
এটা হলো Amman city,
We have three, yes, Ammonite, Amman, Moabite, Madaba, Mount Nebo, Kerak, Edomite, which is Petra, further south.
Ammonite and Amman, Moabite. Okay okay okay.
Italian. As I told you, as it mentioned in the Old Testament, somewhere Moses, he was buried in this area. Still, until now, they didn't find his tomb. Also, because of the Bible, it mentioned by Mount Nebo. Some people, they said Jesus, Isa al-Masih.
First one. First one, Jesus.
Yes, then Moses, then Muhammad.
Jesus Moses, then Muhammad.
Some other people, they said no, Joshua or Yusha bin Nun,
Joshua, Yusha.
Yusuf, Nabi Yusuf, Harun,
and Nabi Yusha alayhi salam, then Harun, Harun, which is brother of Moses, and then Moses, with no figures.
Moses.
এইখানে হলো আমরা আছি, আর এইটা হলো জেরুজালেম।
এই সোজা দেখার ওই।
হুম, আর এদিকে DeadSea, DeadSea এখানে ক্লিয়ার দেখাই যাচ্ছে। তারপরে এইখানে হলো জেরুজালেম। আল্লাহ মোহাম্মদ পাথরটা আসলে তিন নবীর চেহারা আছে এখানে, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর অন্য একটা গ্রুপ বিশ্বাস করে যে কেউ নাই, হারুন আলাইহিস সালাম আছে এবং তার আগে পরে দুজন নবী আছে যাদের আমরা খুব একটা সচরাচর চিনি না। গাইড নাম বলল দা আবু বাদ।
আমার একটা ছবি উঠে দিন।
আপনাকে তো সেই লাগতেছে, মনে হচ্ছে আপনি ওর সাথে জড়ায় গেছেন।
দরজা জড়াই, মানে এটা দরজা
এটা কি মসজিদ না গির্জা?
খ্রিস্টানদের গির্জা, রাইট? কে সেই আসতেছে পুরা উপত্যকাটা। এখানে কিন্তু ওই যে ওই যে গাছটা দেখাইছে যে ওখানে মুসা আলাইহিস সালাম তার লাঠির বাড়ি দিয়ে পানির ফোয়ারা বের করছে, অথবা যে মুজিজাগুলো দেখাইছে ওইখানে লাঠির বাড়িটা দিছে। সেটা হলো আমাদের সালাউদ্দিন যে গাইড আছে উনি বলল। সব কিছু মিলে খুব ভালো ট্যুর হচ্ছে আমাদের আজকে। MountNebo, নেবু পাহাড়ের চূড়া থেকে আমরা ইসরায়েল এবং জেরুজালেম দেখার জন্য চেষ্টা করবো। আর এখানে দারুণ একটা উপত্যকা আছে যেটা আবার ভাষায় প্রকাশ করা যাবে না, খালি চোখে দেখা যায়, ক্যামেরাতে ওরকম না বোঝা গেলেও জিনিসটা অনেক সুন্দর। ও এখানে একটা ম্যাপ আছে, Jerusalem, Ramallah, state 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 মসজিদুল আকসা। আকাশে যেহেতু এরকম মেঘ, তো ওই জন্য দেখা যাবে না। এইখান দিয়ে হলো জেরুজালেম অবস্থিত, সামনে ইসরায়েলের বর্ডার, তারপরে জেরুজালেম। তো আমরা জর্ডান রিভারে যখন যাব তখন কিন্তু আমরা ইসরায়েলটা সরাসরি দেখব, বাট এখানে আমরা আসছি শুধুমাত্র জেরুজালেম দেখার জন্য এবং এই উপত্যকা দেখার জন্য। আর এটা হলো DeadSea, এই পাশে কিন্তু একটা নদীর মতো আছে, এটা DeadSea. নর্মালি মসজিদুল আকসার যে গম্বুজটা এটা বলে দেখা যায় মাঝে মধ্যে, খুবই কম সময়ই দেখা যায়, বাট জেরুজালেমটা ক্লিয়ারলি দেখা যায়, কিন্তু আজকে দেখা যাচ্ছে না কারণ মেঘ। খুব সম্ভবত বেশিরভাগ সময় দেখা যাবে না, কারণ যে উপত্যকা দেখতেছি তাতে হয়তো বা কাল ভোরে দুই এক মাস পরে দুই একবার করে দেখা যাইতে পারে। তো তারপরেও একটা আশা বিশ্বাস নিয়ে এখানে আসা হয়েছে, বাট দেখা যাচ্ছে না। তবে এখানে একটা ম্যাপ দেখতেছি, তো এটা এই এই উপত্যকার পরে অ্যাকচুয়ালি জেরুজালেম, সেটা হলো এখানে মেনশন করতেছে। আর এখানে বামে DeadSea আছে, ডেড সিটা ক্লিয়ার দেখা যাচ্ছে, ডেড সিটা খুবই ক্লিয়ার দেখা যাচ্ছে। এই যে এখানে হলো DeadSea, ডেড সিতে আমরা যাচ্ছি। আর এখানে জেরুজালেম আমরা তো, তবে তো আমরা ইসরায়েলের একদম সীমানায় যাচ্ছি, তো দুইটা জিনিস আমরা যাচ্ছি, জাস্ট জেরুজালেম এখানে দেখার একটা ইচ্ছা ছিল, যেটা এটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর এটা খুব সুন্দর উপত্যকা, একটা স্ট্যাচুর মতো, খ্রিস্টানদের সিম্বলের মতোই লাগতেছে এটা। দুই দিকে দুইটা ই ই চলে আসছে। তারপরে এই যে হ্যাঁ খ্রিস্টানদের এই যে এখানে দেখা যাচ্ছে the brazen serpent mountain, এটা খ্রিস্টানদের একটা গির্জা এবং তাদের একটা জায়গা, তাদের সিম্বল দিয়ে করা হয়েছে। এবং এটা মিউজিয়ামে, মিউজিয়ামে আমরা এখন প্রবেশ করব। তো প্রবেশ করলেই মোটামুটি এখানকার এই যে ডান সাইডটা বের হয়ে যাওয়া লাগবে।
এটা হলো memorial of Moses. Step by স্টেপগুলো change হয়েছে, সেইটাই এই মোজেসে বোঝাইছে। এটা হলো একটা গির্জা খ্রিস্টানদের। এখানে পপ টু পল যে উনি উনি এখানে আসছে, ওনার ছবি দেখলাম, উনি অনেক গাছ গাছ লাগাইছে। এই জিনিসগুলো এখানে অ্যাভেলেবেল আছে। আর জায়গাটা এত সুন্দর উপত্যকা, মানে এটা ভাবার, মানে এরকম আমরা মঙ্গল গ্রহে গিয়েছিলাম, মানে যে ওয়াদি মুসা, নিচ থেকে দেখছি কিন্তু উপর থেকে দেখাতে চাই। আমরা বেলুনে যখন উঠছিলাম তখন এরকম দেখছি, কিন্তু ওটা কাছে থেকে, দূরে থেকে এত সুন্দর উপত্যকা আসলে দেখা হয় নাই। আর গির্জার এখানে কিছু ছবি টবি দেওয়া আছে, ডিটেলস ইংলিশ আর অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ অতটা বুঝতেছি না। ওকে, আমরা এখন বের হয়ে যাচ্ছি MountNebo মাউন্ট থেকে বের হয়ে যাচ্ছি। এই হলো বের হওয়ার গেট। জাকারিয়া আপা, ভাইগনা ওরা সবাই আসতেছে। এটা একটা গির্জা, জাস্ট গির্জা প্রদক্ষিণ করলাম আমরা। আর this is the র। তো সেই রাস্তাটা পাহাড়ের উপর থেকে সুন্দর লাগে এবং এখান থেকেও সুন্দর লাগতেছে।
والله طيب انا بس نوصل على المطلس لازم الشملاوي لانه على راسه بيبقى الشملاوي يكون اليوم
অনেকটা বিশাল মরুভূমির ভিতরে আমরা ছোট্ট একটা কিছু একটা, আমরা ছোট্ট একটা বাস যাচ্ছে, চারিদিকে একটা মানুষ নাই, একটা দোকান নাই, শুধু রাস্তা আর রাস্তা।
المطلس تحت ان شاء الله يصير. ان شاء الله.
এবং এই পাশে বিশাল একটা উপত্যকা দেখা যায়।
طالع.
একটু পরে আবার দেখা যাবে, এটা যখন আমরা পার হব তখন আবার দেখা যাবে। এই যে একটু উপর দিকে উঠতেছি, উপর থেকে ওঠার পরে যখন নামবো তখন এই যে খুবই চমৎকার একটা উপত্যকা, খালি চোখে আসলে এর সৌন্দর্য মূলত বোঝা যাচ্ছে। আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছি একদম নিচে। আমরা নেবো মাউন্ট থেকে যাচ্ছি জর্ডান রিভারে। সবুজ মরুভূমির ভিতরে একটা সবুজ উপত্যকা, এটা দেখতে ভালো লাগতেছে, সবুজ উপত্যকা। আর ওই পাশ দিয়ে মরুভূমি, এখানে এখানে আমরা এখন নিচের দিকে যাব। DeadSea হলো সর্বনিম্ন একটা জায়গা পুরো পৃথিবীর ভিতরে, সব সব থেকে নিচু এলাকা হলো DeadSea. আমরা চলে আসলাম জর্ডান রিভারের মূল গেটে। পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে, পারমিশন নিয়ে আসবে।
My friend is a bit inside. Please don't stay in the bus, okay? I need, yeah, I need five minutes to get the permission because it's a military area here, okay?
আমরা জর্ডান রিভারে যাব একটু পরে, মানে এটা হলো সিটাডেল। এখান থেকে টিকিট কানেকশন কালেকশন করতে হয় এবং আমাদের টিকিট কালেকশনের পাশাপাশি আমরা এখানে জর্ডান রিভার হলো নিচের দিকে, সেখানে যাওয়ার অনুমতি নিব। তো এখানে বারো নিচে নামার জন্য তিন জেডি এবং বারো জেডি হলো টিকিট, এই পনেরো জেডি এখানে টিকিট আমরা আমাদের গাইডকে আগে দিয়ে দিছে।
তো সে টিকিট আনতে গেছে। তো আমরা সরাসরি জর্ডান রিভারে যাব। রিভারে গিয়ে সেটা একটা গম্বুজ, খ্রিস্টানদের একটা প্রার্থনালয়, সেখানে আমরা ঢুকবো এবং নদী দেখব এবং পাশাপাশি নদীর ওই পাশে ইসরায়েল, সেটাকেও দেখব। তো ইসরায়েল দেখে তারপর আমরা চল্লিশ মিনিটের ভিতরে আমরা আবার কাম ব্যাক করবো আমাদের বাসের ভিতরে। খুব কাছে চলে আসি ইসরায়েলের।
Church is called no, here, that's a Catholic one.
আমরা যে সামনে নদীটা দেখতেছি, সেই এখানে একটা মসজিদ আছে, এই যে গোল্ডেন একটা মসজিদ দেখা যাচ্ছে,
But we are visiting the first church, first church, is that one, Orthodox, just opposite to the, or close to the river.
ওইটা হলো খ্রিস্টানদের মসজিদ। আর এই ডান দিকে যেটা দেখতেছি আমরা, সেটা হলো ইয়াহিয়া আলাইহিস সালামের মসজিদ ইসরায়েলের দিকে।
Most of the, most of the churches here, this is found by the church. Yes, all type of churches we have it here.
এবং আমরা ticket করছি, টিকিট করার পরে আমাদের কিন্তু চেক করা হয়েছে কতজন আমরা এখানে আছি, ওই হিসাবে কিন্তু আমাদের এগিয়ে যাচ্ছি আমরা।
So the lady Salome, she started dancing. He liked her dancing.
আমরা এখন যাবো একটা গির্জায়
Offer her anything she asked for, even if she asked for a heart of his kingdom.
এবং রিভারের ওই পারে কিন্তু আমরা ইসরায়েলের পতাকাও দেখার কথা।
But when she asked her mother, Herodian, she said, no, ask for John the Baptist.
এখন সামনে যাই, যাওয়ার পরে বুঝতে পারবো।
So he came back, Chapter is there, cut his head and projected on a silver plate for Herodian and Salome.
এখানে ইংল্যান্ডের পতাকা, actually চার্চের পতাকা আছে, ওইখানে গাড়ি থাকবে, আমরা বাম দিয়ে ঢুকবো। এই হলো আমাদের টিকিট, বারো ডলারের টিকিট। এই যে পাপ্পু ভাই আসছে, আমরা সবাই এখানে আসতেছি। তো এখান দিয়ে আমরা ঢুকবো জর্ডান রিভারের কাছে এবং আমরা ইসরায়েলের ফ্ল্যাগ সহ ইসরায়েলের মানুষজন দেখতে পারবো। নদীর কাছাকাছি যাচ্ছি এবং ইসরায়েল এবং জর্ডান বর্ডারে যাচ্ছি। এ হলো আমাদের গ্রুপের সবাই আসতেছে। হ্যাঁ, চেক একটা মিউজিয়াম আছে এখানে, তো মিউজিয়াম আছে, এটা ফেরার সময় দেখবো আমরা। আবার তো রিভারে আমরা যাই। আমাদের গাইড সালাউদ্দিন সাহেব উনি আমাদের নিয়ে যাচ্ছে। চলে আসলাম যে ইসরায়েল এবং জর্ডানের যে বর্ডার, সেই বর্ডারের প্রথম গেটে। এটা হলো হজরত ঈসা আলাইহিস সালামের, যখন উনি এখানে এসেছিলেন তখন এইখানে উনি ধর্ম প্রচার করতেন এবং এই পানির নিচে যারা ধর্ম দীক্ষিত হতো তাদেরকে এইখানে গোসল করতে
Heritage Umayya temple.
First church built one in early fourth or late fourth century.
বলতেন এবং এখান থেকে উঠে এসে ইসলাম ধর্মে চলে আসতেন। সেই জায়গাতেই আমরা আসলাম এখন।
You can see it here with the steps.
And that one we call it the robe chair, they call it the robe, which is the cloth of Jesus. You know, what they believe that Jesus prophet or Isa alayhi salam, he stepped down with these marble steps and took off his cloth and baptized here in this area. Fast running river, talking about zero level up to four hundred below sea level, so it runs fast. So even the river, when we read the river, you'll find it muddy, you know, because it's running fast. And that's why when the water comes here, it settles. And you can baptize easily here. If you are in the same river, no.
হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম আসছে, আইসা না রিভার ওই পাশে। আমরা শুরু করলাম, আমরা প্রায় দশ মিনিট হেঁটে এখানে আসছি। এইখানে হলো ঈসা আলাইহিস সালাম আসছেন, উনি থাকছেন, ওনার অনেক পদচারণ এখানে আছে। That's why খ্রিস্টানদের একটা এখানে প্রার্থনালয় হয়েছে এবং ঈসা আলাইহিস সালামের জন্যই আসলে এটা খুব ফেমাস খ্রিস্টানদের জন্য, not only Muslim, but যেহেতু উনি আমাদের প্রফেট ছিলেন, অতএব আমাদের একটা আবেগের জায়গা আছে। উনি এই সিঁড়ি দিয়ে আসছেন, এখানে এখানে পানি খেয়েছেন, এই জাতীয় কথা আমাদের গাইড বললো। আর আরেকটা গ্রুপ আসছে, তারা এখান থেকে মুভ করে নাই। আমরা এই এই রাস্তা দিয়ে আসছিলাম, এদিক দিয়ে আসা যায়, খুব সুন্দর একটা পরিবেশ। আমরা এখন মূল রিভারে যাব, যে রিভারের ওই পাশে আমরা ইসরায়েল দেখব। আর আমাদের হাতে সময় হলো এগারোটা তেত্রিশ, আমাদের আছে হলো বারোটার ভিতরে আমরা ব্যাক করতে হবে। এই এই যে প্রোগ্রামটা রিভার, এই রিভারটা কিন্তু আমাদের প্রোগ্রামে ছিল না। আমাদের যে গ্রুপে আমরা আসছি, এক এক মাউন্ট নেবোতে গিয়েছিলাম এবং এই জর্ডান রিভার দুইটাই কিন্তু গত দুদিন আগে আসলে আমি অনেক ডিসকাস করে সবাইকে রাজি করে এখানে আনা হয়েছে, কারণ এগুলো আসলে ভবিষ্যতে আর কোনোদিন আসলে এই জাতীয় জিনিস দেখার সুযোগ সৌভাগ্য কোনোটাই হবে না। তো এর জন্য আমাদের পঁচিশ জেডি বাংলাদেশি টাকায় প্রায় চার হাজার টাকা অতিরিক্ত গুনতে হচ্ছে পার পার্সন। এটা টিকিট, এগুলো এগুলো এমন না যে গাইড কিছু নিছে, এটা টিকিট। আর এইখানেও ইয়াহিয়া আলাইহিস সালাম এখানে ছিলেন, এরকম গাইড বললো। তার একটা মসজিদও এখানে আছে দেখলাম, ওখানে নামবো না কারণ আমাদের কাছে সময় কম। এটা কোনো সিম্বল বুঝাইছে, লেখা নাই কিছু, থাকলেও হয়তো বা বুঝতাম না। আর এটা হলো সে ওই নদী দিয়ে নিচের দিকে নামছিল, যার জন্য এই জিনিসটা সুন্দরভাবে তৈরি করে রেখে দিয়েছে স্মৃতি হিসাবে। এই হলো খ্রিস্টানদের মূল যে গির্জাটা এইটা। আর ওই হলো ইসরায়েলের পতাকা, এ হলো জর্ডানের পতাকা, ওই পাশে ইসরায়েলের পতাকা, একটু পরে আমরা দেখব। এবং মাঝখানে একটা রিভার মাত্র দশ হাতের, এখান থেকে অনেকে পানি নিচ্ছে। আমরা ইসরায়েলের জর্ডানের শেষ সীমানায় আসছি। আর খ্রিস্টানদের একটা চার্চ উনিশশো তেষট্টি সালে হয়েছে এটা। এটা হলো জর্ডানের পতাকা। এই যে আমরা যাচ্ছি রিভারের দিকে, এটা হলো জর্ডান রিভারের গেট। এবং এই যে জর্ডানের পতাকা আছে, এবং এটা পার হইলে আমরা ইসরায়েলের পতাকা দেখব এবং ইসরায়েলের ভূমিও দেখব। ও, এই যে নদী, আর এই যে ইসরায়েলের পতাকা, জর্ডানের পতাকা, ইসরায়েলের পতাকা। This is a nice view, দুই দেশের বর্ডার। ওই যে ওই পাশে যারা দেখতে আসে তারা হলো ইসরায়েলের লোক, আর এখানে আমরা যারা আসে তারা জর্ডানের পক্ষ থেকে গেছি আর কি। এটা হলো বর্ডার, ইসরায়েল এবং জর্ডানের বর্ডার। মিঠু ভাই অলরেডি ইসরায়েলের কাছাকাছি চলে গেছে, পানিতে হাত দিছে। যে বাচ্চারা আছে সেটা হলো ইসরায়েলের থেকে পক্ষ, ইসরায়েলের পক্ষ থেকে দেখতে আসে জর্ডান রিভার। আর এই পাশ দিয়ে যে বিল্ডিংগুলো দেখতেছি এগুলো সব ইসরায়েলের অন্তর্ভুক্ত, আর এইটা হলো জর্ডানের অন্তর্ভুক্ত। এই জর্ডানের পতাকা দুইটা এবং জর্ডানের গার্ডও আছে ওইখানে। আর এই পাশেই কিন্তু আমরা ইসরায়েলের পতাকা দেখতেছি এবং ইসরায়েল যে দেশটা এখান থেকে শুরু সেটা দেখে চলে আসলাম জর্ডান রিভারে। এবং আমরা এদিকে জর্ডানের, আমি জর্ডানের টি শার্ট পরা, জর্ডানের ক্যাপ পরা এবং জর্ডানের পতাকা, আমরা জর্ডান থেকে ইসরায়েল দেখতেছি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
কোথায় আছেন?
এখন আমরা জর্ডানে আছি, বাট অপোজিটটা ইসরায়েল, দুইটার মাঝখানে এখন ধরতে গেলে নদীটা আছে।
তো পিছনে ইসরায়েলের পতাকা, সামনে জর্ডান।
হ্যাঁ, আর সামনে জর্ডানের।
কেমন লাগতেছে, কেমন ফিল আপনার?
অন্য অন্যরকম একটা অনুভূতি। আমার ফিল তো খুবই চমৎকার।
তো পানি একটু ধরেছেন নাকি?
হ্যাঁ, ধরেছি।
কেমন, মিষ্টি না লবণাক্ত?
না, টেস্ট করি নাই, ধরা হয়েছে না।
টেস্ট করেন নাই না? আচ্ছা, তো ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, আমাদের সবারই ভালো লাগতেছে। আমরা ষোলো জন যারা আমার প্রোগ্রামে ছিল না এটা, তো তারপরেও আমরা আসতে পারছি আলহামদুলিল্লাহ।
আল্লাহর আলহামদুলিল্লাহ।
এবং আমরা ওই পাশে দেখতেছি, দেখেন ওরা কিন্তু ইসরায়েলের ইসরায়েলের লোক, ইসরায়েলের।
ইসরায়েলি, ইসরায়েলের পিপল, আর আমরা এখানে আসলে আমরা বাংলাদেশি, জর্ডানের গুলো তো জর্ডানে আছে, তো অন্যরকম একটা অনুভূতি আসলে।
Yes yes, okay, thank you.
ইসরায়েলের দিকে যাচ্ছে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে। ও ফাইন ফাইন মামা, সাবধান সাবধান মামা সাবধান। এই যে ইসরায়েল কিন্তু ফ্ল্যাগ। হুম যায়। সিদ্দিক মামা বলতেছে ইস্যু করা যায়, আর সেই পানি আমার মামা মুখে দিচ্ছে। যাই হোক, কেমন মামা পানি?
ভালো তো, মিষ্টি।
মিষ্টি, ফাইন।
মুখটা ধুই,
এই নদীটা খুবই তাৎপর্য একটা নদী, কারণ এখানে আহ ইহুদি খ্রিস্টানরা নদীটাকে খুব একটু মানে।
জর্ডান রিভারের পানি দিয়ে মুখটা ধুইলাম, ওই যে ওইটা পার হইলে তো ইসরায়েল।
এই যে ইসরায়েল, সুন্দর। আর এই যে জর্ডান। নেন, কেমন লাগলো মামা?
খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে জর্ডান এবং ইসরায়েলের বর্ডারটা দেখাবে, এটা আমাদের প্রোগ্রামের ভিতরে ছিল না, তো অ্যারেঞ্জ করে যে আমরা সবাই আসতে পারছি, তো শুক্রিয়া।
মাশাআল্লাহ।
আল্লাহ তাআলা একটা বিশাল বড় কিছু দেখার সুযোগ দিছে, কারণ দ্বিতীয়বার আর কোনোদিন আসা হইতো কিনা। এটা হলো জর্ডান, এটা হলো ইসরায়েল। আমরা এই জর্ডান রিভারে চলে আসছি এবং পিছনে আমরা ইসরায়েলের লোক দেখতেছি, তারা আমাদের দেখতেছে, জর্ডানের লোক, তারা ইসরায়েলের লোক। খুবই চমৎকার একটা জায়গা। ভিউয়ার্স, অনেক দিনের স্বপ্ন ছিল এই জায়গাটা আসার। আর একটা কারণ হলো জর্ডান এবং ইসরায়েলের বর্ডার। আমার লাইফে খুব একটা বর্ডার আমার যাওয়া হয় নাই, বাংলাদেশ, ইন্ডিয়া, তাজিকিস্তান, উজবেকিস্তান, এর বাইরে আসলে কোনো দেশের বর্ডারে যাওয়া হয় নাই। আর যে ইসরায়েল, ইসরায়েল বারে বারে বলতেছি, কিন্তু আমাদের দেশ কিন্তু আসলে ইসরায়েলকে মানে না, এটা ফিলিস্তিন আমরা বলতে পারি আর কি। ইসরায়েল তারা মোটামুটি এরিয়া ক্যাপচার করে রাখছে। এটা ওয়েস্ট ব্যাংক ইসরায়েলের, এবং এখানে কিন্তু ফিলিস্তিনের নাগরিকরাই বসবাস করে, বাট ইসরায়েলের কন্ট্রোলে। তো এই জন্য পতাকাটাও কিন্তু ইসরায়েলের আছে। এখন ওই পাশে কিছু গেস্ট আসছে, ওনারা ইসরায়েলের, বাট সালাম দেওয়াতে উত্তর দিল, এর মানে তারা মুসলিম, ফিলিস্তিনি মুসলিম হওয়ার সম্ভাবনা বেশি। তো আমাদের হাতে সময় নাই, সময় অনেক অল্প, আমরা চলে যাওয়া লাগবে। তো ভালো থাকবেন। আর যারা এখানে আছে, আমরা ষোলো জনই আসছি, তো সবাই ভালোভাবে আসছে। আমরা এখন চলে যাবো, দশ মিনিট বাকি আছে, আমাদের এক ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে। তাদের মোটামুটি আমাদের টাইম প্রায় চল্লিশ পঁয়ত্রিশ মিনিট চলে গেছে। ওদের হাই দিলাম, তারা হাই বললো, খুব ভালো লাগলো ওদের।
রিভারটা দুই দেশকে বিভক্ত করেছে।
এই হলো ইসরায়েলের রিভার। আমাদের প্রোগ্রামের বাইরে ছিল কিন্তু, এই জন্য আমার খুব বেশি ভালো লাগতেছে যে এরকম একটা রিভার আমরা দেখতে পারলাম।
নদী।
তো এই রিভার ওই পাশ থেকে যে গাছটা দেখা যাচ্ছে, একটা বাউন্ডারি আছে, এগুলো টোটালি ইসরায়েলের। এখানে ওয়াল আছে, ওইখানে ইসরায়েলের মানুষজন এখানে রিভারটা দেখতে আসে। আর এখানে পতাকাটা দিয়ে অ্যাকচুয়ালি দেশটা ভাগ করে বোঝানো হয়েছে। আর এদিক দিয়ে চলে আসছে, আর এদিকে দুইটা পতাকা আছে, একটা দুইটা। আর এই হলো রিভারের গেট, আমরা বের হয়ে যাব। অলরেডি সবাই বের হয়ে যাচ্ছি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ফিলিস্তিন দেখানোর সৌভাগ্য করলে। এটা অ্যাকচুয়ালি ফিলিস্তিন ওয়েস্ট ব্যাংক,
কোথায় ফিলিস্তিন?
এটা তো অ্যাকচুয়ালি ফিলিস্তিন ওয়েস্ট ব্যাংক। তো রিভারের গেট, এবং এখান দিয়েই আমরা মূলত এই রিভারে চলে গেছি। আমাদের টাইম শেষ, পতাকা আমরা ওইখানে দেখতেছি। এবং ম্যাকডোনাল্ডসের সামনে আমাদের হোটেল ওরিয়েন্টাল টেল গাড়িটা থামলো, এবং এই একটা ভিআইপি রিম আল বাওয়াদি একটা হোটেল। এই হোটেলে আমাদের বুফে খাওয়ার আয়োজন করছে এখানকার ট্যুরিজম যে কোম্পানি। রুটি বানাচ্ছে, ফটো বোডিয়াম ইনো, ও স্পেশাল স্পেশাল কোনো জায়গা আর কি, স্পেশাল স্পেশাল জায়গা এটা। কোথায় যাচ্ছ? কালকেরটাকে আজকে খাওয়াই দিচ্ছে নাকি? কালকে তো ভিআইপি খাবার আছে।